আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো দই কুলফি। আর এই কুলফি আইসক্রিমটা খেতে এতটাই ভালো লাগে, তা আপনারা একবারও হলেও বাসায় ট্রাই করবেন। আর বাসায় বানানোর পর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই কুলফি আইসক্রিমটা আপনাদের কাছে কেমন লাগলো। এই গরমের সময়ে যদি ঘরে এরকম কুলফি আইসক্রিম বানানো যায় তাহলে তো কথাই নেই, আর বাজার থেকে চড়া দাম দিয়ে আইসক্রিম কিনে খেতে হবে না। এই আইসক্রিমগুলো বানানো একদমই সহজ এবং খুবই অল্প সময়ে এই আইসক্রিমগুলো বানিয়ে নেওয়া যায়। তো এখানে আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। কুলফি আইসক্রিম বানানোর জন্য প্রথমে এখানে নিয়ে নিচ্ছি দুই কাপ লিকুইড দুধ। এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাস্টার্ড পাউডার। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কাস্টার্ড পাউডার খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে চুলাটাকে অন করে দিয়েছি। এখন আমি দিয়ে দিলাম আধা কাপ চিনি। চিনিটা দিয়ে এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে দুধটাকে জাল করে নেব। বলক আসার পর বেশিক্ষণ জাল করতে হবে না, অল্প কিছুক্ষণ জাল করে নিলেই হবে। এখন আমি দুধটা চুলা থেকে নামিয়ে নিলাম। খুব ভালোভাবে নেড়ে চেড়ে দুধটা ঠান্ডা করে নিতে হবে। যেহেতু আমি দই দিয়ে কুলফি আইসক্রিমগুলো বানাবো সেই কারণে দুধটা খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে, তা না হলে দই দেওয়ার সঙ্গে সঙ্গে দুধটা ফেটে যাবে। আপনারা চাইলে দুধটাকে ফ্রিজে রেখেও ঠান্ডা করে নিতে পারেন। তো এবার আমি এখানে দিয়ে দিব এক কাপ মিষ্টি দই। এই দইয়ের রেসিপিটাও আমার চ্যানেলে দেয়া আছে, যদি চান তাহলে আমার চ্যানেল থেকে দেখে নিতে পারেন। তো দইটা দেওয়ার পর আমি খুব ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি যাতে দলা দলা না থাকে, সেই কারণে খুব ভালোভাবে দুধের সাথে দইটাকে মিশিয়ে নিতে হবে। তো এখন আমার মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা আইসক্রিম মোল্ডে এই মিশ্রণটা ঢেলে দিচ্ছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এখন আমি মিশ্রণটা ঢেলে নিয়েছি মোল্ডের ভিতরে। তারপর একটা ফুয়েল পেপার বিছিয়ে দিয়ে একটা ছুরি দিয়ে ছোট ছোট ছিদ্র করে নিচ্ছি। এবার আইসক্রিমের কাঠি দিয়ে দিচ্ছি এখানে।
আইসক্রিমের মোল্ডের সাথে যে ঢাকনাটা থাকে, আপনারা চাইলে সেই ঢাকনা দিয়েও আইসক্রিমগুলো বানিয়ে নিতে পারেন। আমি শুধুমাত্র দেখা সৌন্দর্যের জন্য এই কাঠিগুলো দিয়ে আইসক্রিমগুলো বানাচ্ছি। তো এখন আমি ফ্রিজে রেখে দেব দশ থেকে বারো ঘন্টার জন্য। বারো ঘন্টা পর আমি আইসক্রিমগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে এই আইসক্রিমগুলো। তো আমার এই ভিডিওটি এখন আর বড় করব না। এতক্ষণ যারা আমার এই ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।